ওনার দৃষ্টিভঙ্গি এলো এটা যে খেলা আবার প্রাইভেট কারে আসে কারণ ওই যে প্রাইভেট কারে গেলে প্রাইভেট কারের খরচ বেশি উনিও ওই খরচ দিবে না উনি খরচ দিব পাঁচশো টাকা বাস ভাড়া দিবে তো সাইখ আবার প্রাইভেট কারে আসবে কেন তো এই দৃষ্টিভঙ্গিটা এখনকার না এটা জাহেলি যুগেও ছিল মাঝে মাঝে কিছু কিছু ছবিবাদী দর্শন আছে যে শেখ ফরিদ নাম শুনছেন শেখ ফরিদ শেখ নাম শুনে শেখ ফরিদ নামে নাকি এক আল্লাহর অলি ছিল উনি চল্লিশ বছর জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে লতা পাতা খাই জীবন কাটাইছে জঙ্গলের মধ্যে উনি সাধনা সাধনা তো জঙ্গলের মধ্যে করছে করে তারপর উনি হয়েছে যুগে যুগে কোন নবিরাসুল কোন সাহাবাই কারাম এরকম জঙ্গলে যায় অনুশীলন করে সাধনা করি আল্লাহর হয়েছে এরকম নজির নাই জঙ্গলে হিংস্র জানোয়ারদের সাথে থাকি আপনি তো হিংস্র জানোয়ারে হইবেন ওখানে ওখানে আল্লাহর উলি হওয়ার সম্ভাবনা নাই আল্লাহর উলি হইতে হলে মানুষের মধ্যে থাকতে হবে আম্বিয়া আলাইহিমুস সালাম সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম এরকম সমাজে বসবাস করছেন মানুষের সাথে ছিলেন মানুষের সাথে চলাফেরা করছেন কাফেরারা বলতো মা লিহাজ আর রাসূল ইয়ামশি ইফিল আরে এটা কেমনে রাসুল হয় দেখি বাজারেও যায় রাসুল আবার বাজারে যাবে কেন কাপড়ারা বলতো যে উনি দেখি বাজারেও যায় বাজার করে তার কি রাসুল খাওয়া দাওয়া করে রাসুল বাজার করে রাসুলের স্ত্রী আছে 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 পরিবার বলতো আবার এগুলো থাকবে কেন অনেকে আবার এরকম আমাদের সমাজে মনে করে আমাদের আবার বউ আছে এটা কেমন কথা আলেমলা আমাদের ছেলে মেয়েও হয় এটা আবার কেমন কথা অনেকের কাছে এগুলা অবাক লাগে এজন্য দেখবেন তারা আলের মালা আমাদেরকে বেতন দিতে চায় না ইমাম সাহেবের বেতন দে দশ টাকা পাঁচ হাজার টাকা তা এখন ওই যে ইমাম সাহেবের যে পরিবার আছে এটা কিন্তু তারা জানে না জানে না মানে তারা মনে করে ইমাম সাহেবের আবার পরিবার থাকবে কেন কারণ পরিবার থাকলে তো দশ হাজার টাকা চলতে পারে না ওই সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব চিন্তা করে না যে আমার পরিবারে মাসে কত টাকা লাগে তো ইমাম সাহেবের যদি একটা পরিবার থাকে মসজিদ সাহেবের পরিবার থাকে তার কত লাগে এই চিন্তাটা মাথায় আসে না কারণ চিন্তা হইল যে ইমাম পরিজন থাকবে কেন আমরা অনেক জায়গায় গেলে আমি এমন জায়গাও পাইছি আমার অনেক অনেক অভিজ্ঞতা পর্যন্ত এই এই এক জায়গায় গেছি তো কয় শেখে আবার প্রাইভেট কার নিয়ে আসবে কেন শাহ তো আসবো বাসে মানে বাসে যাইব যাই উনার ওখানে একটা মাহফিল করব। এরপরে এক মাস অসুস্থ হয়ে থাকবো এরপরে এক মাস পরে সুস্থ হইলে আরেকটাতে যাইবো আবার বাসে করে ওনার দৃষ্টিভঙ্গি হইলো এটা যে সাই খেরা আবার প্রাইভেট কারে আসে কারণ ওই যে প্রাইভেট কারে খেলে প্রাইভেট কারের খরচ বেশি উনি খরচ দিবে না উনি খরচ দিব পাঁচশো টাকা বাস ভাড়া দিবে তো সাই খাবার প্রাইভেট কারে আসবে কেন তো এই দৃষ্টিবঙ্গিটা এখনকার না এটা জাহিনি যুগ ছিল এখন নবীর আসলদের কাম্বি হালে যে মুসালামদেরকে বলতেছেন যে মালি হাজার রসুল যে তিনি বাজারে যায় খাওয়া দাওয়া করে ছেলে মেয়ে আছে এসেছেন। তারা এরকম মানব সমাজে বসবাস করছে একটা কমিউনিটিতে বসবাস করছে এবং ওই কমিউনিটার কমিউনিটিটাকে ওই সমাজটাকে একটা আদর্শ সমাজে পরিণত করেছে। এজন্য যারা দিন চর্চা করবে দিন মানবে দিনের অনুসরণ করবে তাদের জন্য এটা নবীওয়ালা তরিকা এটা নবীওয়ালা সিস্টেম যে তারা মানব সমাজে বসবাস করবে এবং ওই সমাজটাকে একটা আদর্শ সমাজে পরিণত করবে তো এজন্য আমরা সংক্ষেপে কয়েকটা বিষয় তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লা প্রথম যে বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করব যে আসলে আদর্শ কমিউনিটি বলতে কি বোঝায় আদর্শ কমিউনিটিটার চিত্র কেমন এটা কেমন হইলে এটা একটা আদর্শ কমিউনিটি হবে আর দ্বিতীয় বিষয় এই আদর্শ কমিউনিটি হইলে একটা আদর্শ কমিউনিটিতে যদি আমি বসবাস করি তাহলে সেখান থেকে আমি কি কি উপকার পেতে পারি বা আমার উপরে আমার পরিবারের উপরে এ আদর্শ কমিউনিটিটার প্রভাব কি হইতে পারে তাহলেই আমি আপনি চেষ্টা সব সময়। যে এখন যে পরিবেশে আসি যেখানে আসি এখান থেকে যেন একটা আদর্শ কমিউনিটিতে আমি যেতে পারি তো প্রথমে আসি আমরা যে আদর্শ কমিউনিটি বলতে আসলে আমরা কি বুঝি কোন সমাজটাকে কোন কমিউনিটিটাকে একটা আদর্শ কমিউনিটি বলা যেতে পারে মোটামুটি যেই কমিউনিটিটার মধ্যে এই কয়টি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য পাওয়া যাবে সেই বৈশিষ্ট্যমণ্ডিত ওই কমিউনিটিটাকে আমরা বলতে পারি ইসলামের দৃষ্টিতে এটা একটা আদর্শ কমিউনিটি কি থাকবে বৈশিষ্ট্য এক নম্বর বৈশিষ্ট্য এখানে যেটি থাকবে সেটি হল আল এল তেজাম বিশ্বরিয়া আল ইসলামিয়া মানে এই কমিউনিটিটার মধ্যে তাদের সবার মধ্যে সবার মাথায় সবার চিন্তা চেতনায় একটা জিনিস পরিস্ফুটিত হবে সবাই এ ব্যাপারে পোষণ করবে যে আমাদের জিন্দগিটা হবে আমাদের জীবনটা হবে সরিয়া ইসলামিয়া ইসলামী সরিয়ার আলোকে আমাদের জীবন হবে ধর আমরা এই কমিউনিটিতে তারা বসবাস করব যারা এখানে থাকব এদের সবাই আমরা চাইব আমাদের জীবনের সকল ক্ষেত্রে আমরা সরিয়ার আলোকে সরিয়া ভিত্তিক আমাদের জীবনটা চালাবো সেটা আমার ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন সব ক্ষেত্রে আমরা শরিয়ার অনুসারী হব এটা থাকবে ওই কমিউনিটির মূল প্রতিবাদ্য বিষয় এই প্রতিবাদ্য বিষয় না থাকলে এটা কখনো ইসলামের দৃষ্টিতে একটা আদর্শ কমিউনিটি হইতে পারে না আল্লাহ আল্লাপা কারিমে সুরাল জাসিয়ার আঠারো নম্বর কারিমে আল্লাপা বলছেন

শতরং ফতবিহ আমার পক্ষ থেকে যেই শরিয়া আপনার কাছে এসেছে আপনি ওই শরিয়ারই অনুসরণ করেন আর খবরদার ওয়ালা তাতাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন ওই শরিয়ার বিপরীতে পৃথিবীতে যত নিয়ম কানুন আইন কানুন আছে এগুলা হলো সব যাদের এলেম নাই মূর্খ লোকদের জাহেল লোকদের মন গড়ার নিজস্ব মতবাদ এই মতবাদগুলো আপনি অনুসরণ করবেন না তাহলে একজন মুসলিমের উপরে পরস তিনি কি মেনে চলবেন বলেন তো দেখি আপনারা কি মেনে চলতে হবে যে সবাই একটু বলেন না কি মেনে চলতে হবে আচ্ছা কিন্তু আমাদের সমাজে শরিয়ার সাথে আরো তিনটা জিনিস আছে কি কি আছে সরিয়ার পরে তরি কপ মা রে পথ হাতি কপ একটা হলো সরিয়ে তার সাথে তরি কপ মা রে পথ হাঁকি কপ